আমার বুকে ভরা মৌচাক তোর লাগে জমাইছি,
এই রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
আমায় গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি? হায়।
এই ঝাটা, আমি তোর বিমলা কাকিদের বাড়ি গেলাম, একটু তরকারি নিয়ে আসি। এ বিমলা, কিধর হতা হে?
ও মরণ, মাগি আবার হিন্দি বলা মারায়।
বলবো না, ছেলে আমার বিদেশ থেকে আইছে।
তো বল কি দরকার আশা মারাইছস?
এই বই তোর একটা বাত বতাতা হে, আমার পোলার লগে একটা লড়কা আতা হে, সেই গা হাত পা কি ফর্সা হতা হে, তোর লড়কির সাথে ভালো মানাতা হে। তুই একবার খালি বিয়ের ম্যানেজটা ঠিক করে দিতা হে, বাদ বাকি হাম দেখ লেতা হে।
উফ, মাগি বলা মারাচ্ছিস বলা, আমার মারা মারাচ্ছিস কি করতে?
আচ্ছা ওসব বাদ দে, এখন বল দুপুরে কি রান্না করতে হে?
রান্না তো করেছি, যদি ভালো করে কথা না বলিস তাহলে কিন্তু একটা কিছুও বলবো না।
আচ্ছা তাহলে এবার একটু তরকারি দে,
মরণ, তোর ছেলে বিদেশ থেকে এসে একটু তরকারিও আনতে পারে না। আনছি,
একটু বেশি করে আনিস।
হ্যাঁ ভরেই আনবো, তোর তো অল্পতে পোষায় না। নে আমারাও।
ঠিক আছে শোন তাহলে, আজকে বিকালে শাক তুলতে যাবানি ওই মাঠে। আর শোন, তুই একটু বিচুটের খবর দিস, বিকালে যাবো খানি।
Two thousand years later.
Oh my gosh! এই মাগি দাঁড়া, আমিও যাবো। ও মা, কি সুন্দর ধনে পাতা, কি সুন্দর ধনে পাতা, ওরে বই।
ও মা গো, কি সুন্দর ধনে পাতা।
ভর ভর তাড়াতাড়ি ভর, আজকে ধনে পাতা তরকারি, ধনে পাতা ভাজা, ধনে পাতা ঘন্ট, ধনে পাতা সেদ্ধ, বাটা সব খাবো, তাড়াতাড়ি ভর তোরা।
নে নে নে, জানিস আমার ছেলে বিদেশ থেকে আমাদের লিপস্টিক আনছে, লাল দেখিস না, গাল গাল লাল লাল। এই জন্যই তো আমার গালটা লাল লাল টমেটোর মতন, আমাকে কি কিউট লাগছে তাই না?
ও বাবা, তোর ছেলে লিপস্টিক এনেছে, এই জায়গাও পাওয়া যায় সেই লিপস্টিক। আর আমার ছেলে এমন একটা খুন্তি এনেছে যে কলার উপর রেখে দিয়ে একা একাই রান্না হয়।
থাক, তোদের আর ডায়লগ দিতে হবে না। আমার ছেলে বিদেশ থেকে হাগার যন্ত্র এনেছে, যদি কেউ হাগে একা একা ছুচিয়ে দেয়।
ঠিক আছে, একদিন যাবো ওখানে।
A few moments later.
এ চোর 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 চোর! Oh my gosh!
কি মজা, কি মজা,
এ বাবা কি মজা!
সার বাচ্চা দাঁড়া মাগি যাচ্ছে, আমি মেয়ের সাথে ভেঙে দেবো।
তোর গার ভেঙে দেব।
ধর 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 ধর।
Run. A few moments later.
শালা ধনে পাতাগুলো যা হয়েছে না, বেচতে পারলে সেই টাকা, কাউরে চুরি করতে দেবো। মারা ওইগুলো কারা? ভাঙবো ওদের আজকে আমি। এই মা, কি করছিস তোরা? চুরি করা গ্রামের লোকের কাছে বিচার দেওয়া, তারা গ্রামের লোকের কাছে ধর, ধনে পাতা চুরি করা, ধর ওদের, ধর।